শুভ ভাইটা আজকে পানিশমেন্ট দেবো। আমরা নতুন শুটিংয়ে এসেছি, অনেকদিন পরে শুভ ভাই কিন্তু একটা কাজ আজকে করবে, কারণ এর আগে তিনি শাকিব খানের স্টাইল দেখে চুল ছোট করেছিল বলে আমরা শুটিং থেকে তাকে বাদ দিয়েছিলাম। তো চুল ছোটোর কারণে নায়কের পদের থেকে সে পদোন্নতি করে সরি ডিমোশন পেয়ে আর কি কয়দিন অফ ছিল, এখন আবার নতুন কাজে এসেছি। তো আশা করা যায় আজকে গানটি খুবই সুন্দর হবে এবং একটা দারুণ লোকেশন, খুবই চমৎকার একটা জায়গা।
ভাই আস্তে আস্তে আসেন ভাই, স্লিপ করবেন ভাই।
তো শুভ ভাইয়ের আজকে পার্ট থাকবে যে উনি একজন জেলে, সে মাছ ধরতে আসছে। তো আপনারা একটু দেখুন যে কত চমৎকার একটা জায়গায় এসেছি। আসলে আপনারা যারা গ্রামকে ভালোবাসেন, গ্রামে সময় পেলে আসবেন, ঘুরবেন, মনটা সতেজ হবে। আর মন সতেজ হলে আপনি যে এনার্জিটা পাবেন সেই এনার্জি নিয়ে অন্তত দুই ছয় মাস কাজ করতে পারবেন। আপনার মনে কোনো অন্যরকম কোনো কষ্ট বা একঘেয়েমি আসবে না। গ্রামের যেই ন্যাচারাল পরিবেশ, এটা কিন্তু আসলে মনোমুগ্ধকর। তো আমাদের রনি কিন্তু আসছে। তা তুমি ভালো জায়গাতে না এসে ভিজতে ভিজতে আসছো?
হ্যাঁ ভাই, নেটে আসতেছে।
হ্যাঁ, গ্রেট।
এগারোটা বাজেছে ভাই, নেট বলে চলে গেছে এতক্ষণ।
নেটটি চলে গেছে না? আজকে হচ্ছে শেখ হাসিনার পলায়ন দিবস ছিল, যদিও এর মধ্যে তিনি হেলিকপ্টার উঠে চলে গেছিল। আর আমরাও এই মুহূর্তে আজকে দিনে,
আর কত লোকের এই দেশের রাজনৈতিক দিবসের প্রথম বছর পূরণ হচ্ছে।
হ্যাঁ। তো যাই হোক, শুভ ভাই রেডি আপনি?
হ্যাঁ
জাল ঘাড়ে নেন, হাঁড়ি নেন, আর রনি দেখো কালার ব্যালেন্স করো,
কালা বলে সেই শোভা শুধু সামনে গেলে হচ্ছে
আমি
ঠিক আছে
ভাই।
চলে আসবো।
হুম হুম
হ্যাঁ আমি কি আপনার দিকে চলে আসবো নাকি?
না? আজকে যে শুটিংয়ের কিডা মানে নায়ক রনি নাকি মানে শুভ ভাই বুঝতে পারছি না এটা।
সমস্যা নাই, রনি ভাই হলো প্রধান নায়ক, আমি হলো সাইড নায়ক।
না,
আচ্ছা ভাই রনি,
ও সেরা সেরা।
লং শর্ট আর সাইড, বুঝছো? একটা সাথে হেঁটে চলে আসবে, একটা দূরেতে স্টিল,
হুম, তাহলে এটা দূর থেকে লং থেকে আসো।
এক পাশ দিয়ে আসেন। অপূর্ব জায়গা, অপূর্ব।
সবাই দিকে থাকবেন, এই তাকাবেন একটু, সেকেন্ড কালার ব্যালেন্স করবো। এটা ব্লু দিলে হবে না, কালার হয়ে গেছে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ফাল্গুনী সজ্জন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এখানে কিছু আপনারা ফোক গান পাবেন, যে গানগুলো আপনার সরাসরি গ্রাম্য যেই দৃশ্যগুলো সেটা আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করি। তো আমাদের গানগুলো আমরা সবই গ্রামের যেই দৃশ্য এই লোকেশনে এসে আমরা কাজ করি। তো আমাদের বড় আপু তিনি আজকে নতুন কাজ করছে, তো আশা করি সামনে ভালো কিছু কাজ আপনাদেরকে উপহার দেব।
সবাই
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আমাদের শ্যুট শুরু হবে। বা তাহলে প্রথমে সোজা হেঁটে চলে আসবেন, ঠিক আছে?
আচ্ছা
রনি ওখান থেকে সামনের থেকে ধরে ওনার সাথে চলে আসো।
এই রনি ভাই আর আসে না, কারণ ক্যামেরা নিয়ে পড়ে গেলে সমস্যা।
যখন বলবো তখন আপনি পানির মধ্যে চলে আসবেন, ঠিক আছে? একদম একটু আগে ব্যালেন্স করে নিন।
আগে কি পানি বের ভাইয়া?
পানিতে যখন পা দিচ্ছেন প্রথমবার আমাদের দিকে আইছেন, হ্যাঁ
প্রথম শট শুরু হচ্ছে।
রেডি। আগে থেকে নামা বললে আসবেন, একটু ব্যাকে যান, একটু ব্যাকে যান। রেডি, ওয়ান টু থ্রি আসেন।
আবার যান, আবার যান, সাবধানে যেন পড়ে যান না।